সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন আপনারা। স্ক্রিনে যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছটা হচ্ছে ব্রুনাই কিং আম। এগুলো গাছ আপনারা ছাদ বাগানে লাগাতে পারবেন। ব্রুনাই কিং আপনার 3 কেজি হয়, 4 কেজি হয়, 2 কেজি হয়, এটা আপনার ফলনের উপরে। বেশি যদি আম থাকে তখন ফলন কম আসে। এবং এটা গাছটা হচ্ছে আপনার জাপানি মিয়াজাকি, এটা আপনার জিও ব্যাগে সেট আপ করা আছে। আপনারা যে ধরনের গাছই নেবেন, আপনারা ফলসহ গাছ নেবেন। এটা হচ্ছে 4 কেজি, যেটা 4 কেজি ওজন হবে আম এক একটা। এগুলো জিও ব্যাগে খাবার টাবার সব দেওয়া আছে। এবং চাকাপাত, এই গাছটা হচ্ছে চাকাপাত, কিং অফ চাকাপাত। প্রতিটা জিও ব্যাগে আপনার খাবার দেওয়া আছে, আপনারা শুধু লাগায় রোপণ করবেন আপনারা ছাদ বাগানে। এবং এগুলো মাটিতেও লাগাতে পারবেন। এবং পাশে দেখতে পাচ্ছেন আপনার লেচুর গাছ, যেটা আপনার চায়না 3 বেদেনা বোম্বাই লেচুর গাছ। এগুলো তো টুকটাক আপনার ফল আছে, 2টা 4টা করে ফল আছে। এগুলো ছাদ বাগানে লাগাতে পারবেন এবং মাটিতেও লাগাতে পারবেন। দর্শক, এই চারাগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেওয়া হয়। যারা বেশি চারা নেবেন সরাসরি বাগানে আসবেন, ট্রাকের মাধ্যমে গাছগুলো নিয়ে যেতে পারবেন, স্বল্প মূল্যে গাছগুলো। এবং যারা নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। এটা হচ্ছে আপনার থ্রি টেস্ট আম, আপনার 3 রকমের আমের স্বাদ পাবেন আপনারা। এটা সেই হচ্ছে আপনার বিখ্যাত থ্রি টেস্ট আম। এটা হচ্ছে পাশে আছে বাড়ি ফোর গাছ। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।